Hello guys, welcome back to my channel. তো আজকে তোমাদের সাথে শেয়ার করবো একটা দারুণ রেসিপি, সেটা হলো নদীতে পাওয়া, ব্রহ্মপুত্র নদীতে অনেক ছোট ছোট মাছ। মাছগুলো খেতে অনেক দারুণ টেস্টি। তো মাছগুলো আনার সাথে সাথে আমি এত তাড়াহুড়া ছিল, তাও রেসিপিটা মানে বানিয়েছি তোমাদের সাথে শেয়ার করার জন্য। তো রেসিপিটা দেখো, আর আমার রেসিপিটা স্কিপ না করে দেখে তোমরাও এমন করে মাছ আনলে বানিয়ে খাও। মানে কড়াইতে বানাবো না, আমি কলা পাতাতে বানাই পাতুরি, তো কড়াইতে বানাবো, পাতুরি টাইপের বানাবো, কিন্তু কলা পাতাতে বানাবো ভাবছিলাম, কিন্তু টাইমের অভাবে তো আমি, আরিনের পাপাও ডিউটি চলে যাবে, তার জন্য ঝটপট করে দেখো মাছগুলো আনছে যে নদীতে পায়, দেখছো লবণ নিয়ে আমি মাছগুলো কাটছি, দেখছো এগুলোকে কাইক্কা মাছ বলে, মা বলতো আগে জানতাম, আর বাইং মাছ, হ্যাঁ, তারপরে ট্যাংরা মাছ, এরকম মিশ, যেন এত টেস্টি লাগে না এই মাছ। আমার তো এই বাইং মাছটা আমি খুব ভালোবাসি, তো কে কে ভালোবাসো বলবে আমাকে। তো দেখো এখন বানাবো এগুলোকে। আমি তেল গরম করে নিয়েছি কড়াই পেতে, তারপরে এখানে মাছগুলো হালকাভাবে ভাজবো। এগুলি পাতুরি বানালে অ্যাকচুয়ালি কাঁচা বানাতে হয়, তো আমার বর না ভাজলে মাছ খেতে ভালোবাসে না, তার জন্য। তো আবার কড়াই পেতে নিয়েছি। তো দেখো আবার কড়াইতে তেল দিয়ে দিচ্ছি। এখন আমি এখানে মানে মাছগুলো ভাজা দেখাচ্ছি। তারপরে মাছগুলো ভেজে আবার কড়াইতে তেল দিয়ে দিচ্ছি। আর এখানে শাক বসাচ্ছি এক সাইডে, কারণ ওর পাপা ডিউটি যাবে, দুই সাইডে না বসালে হবে না। অনেক তাড়াহুড়োতে বানিয়েছি আমি, মানে পুজো টুজো করে অনেক দেরি হয়ে যায়, তার জন্য। তো ভিডিও তো দেওয়া তোমাদের সাথে হয়নি দুদিন থেকে, তার জন্য আমি বললি না এই রেসিপিটা তোমাদেরকে দিয়ে। তারপরে দেখো রসুন আর পেঁয়াজ আর লঙ্কা আর দিয়েছি সাথে হলদি। রসুন 4-5 কুচ দিয়েছি আর পেঁয়াজ একটা আর হলো লঙ্কা। তো এগুলো পেস্ট করে এই যে তেলে দিয়ে দিলাম, এটা এখন ভালো করে কষিয়ে নিতে হবে, লাল লাল যত সময় না হয় ওটা কষাতেই থাকবো। তো কষিয়ে টষিয়ে আমি তারপরে মাছগুলো দিয়ে দিব। আমি কড়াইতে পাতুরি করছি, আর যদি তুমি কলা পাতাতে করো, কলা পাতাতে কখনো করে দেখাবো, ঘরে গেলে হবে এটা, কারণ চুলাতে দিলে কলা পাতাতে ভালো হয়। তো এখানে চুলার ব্যবস্থা নাই, তার জন্য। তো দেখো লাল লাল হয়ে গেছে মশলাটা। এখন আমি এখানে কোনো গুঁড়ো মশলা দিই নাই, তাও দেখছো ভাজছি ভালো করে, তার জন্য কালারটা চেঞ্জ হয়ে গেছে। এখন আমি মাছগুলো দিয়ে দেবো এখানে। দেখো মাছগুলো দিয়ে দিচ্ছি, আর মাছগুলো একটু ভালো করে সাতলিয়ে তারপরে যখন মশলার সাথে মিলে যাবে তখন হালকা জল দিয়ে দেবো। দিয়ে একবারে সিম্পল রেসিপি, কিন্তু খেতে অনেক ভালো আর টেস্টি। আমার তো ভালো লেগেছে, আর তোমাদের সাথেও শেয়ার করে দিচ্ছি আমি। তোমরা পারলে এমন ছোটো মাছ আনলে এমন করে রান্না করে খেয়ে দেখবে কেমন লাগে। যদি ভালো লাগে নিশ্চয় আমাকে বলবে। তো রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করার মানে হলো, মানে আমরা কম সময়ে কেমন করে রান্না করি, টেস্টি রান্না, তার জন্য। তো এখন এখানে একটু আমি জল দেব, জলটা দিয়ে অল্প ফুটতে দেবো, তারপরে আমি ধনে পাতা কুচি দিয়ে নামিয়ে নেব।
তো দেখছো, হয়ে গেছে আমার রেসিপিটা। দেখো জলটাও শুকিয়ে গেছে, জল এমন দিবে না, হালকা 1 কাপ মতন জল দিয়েছিলাম আমি। তো দেখো হয়ে গেছে, লেগে ধরেছিল, তার জন্য আমি চিনিটা দিয়ে ভালো করে লাগিয়ে মানে হিলিয়ে দিয়েছিলাম, লড়াইয়ে দিয়েছিলাম। তো এখন আমি এখানে ধনেপাতা কুচি দিয়ে যে নামিয়ে দিচ্ছি রেসিপিটা। রেসিপিটা খেতে কিন্তু অনেক ভালো লেগেছে। তোমাদের কেমন লাগবে খেয়ে আমাকে কমেন্ট করে বলবে। তো কথাও বলতে একটু প্রবলেম হচ্ছে, কারণ আমার প্রবলেম।
আমার শরীরটা অনেক খারাপ, ভালো না, তার জন্য টাটা, বাই বাই।
দেখা হচ্ছে আর একটা ভিডিও।